ঈদের জন্য গরুর মাংস রান্না করে রাখবো, কারণ সকালবেলা আসলে রান্না করতে অনেক কষ্ট। জন্য দিয়ে দিব পেঁয়াজ কুচি, কারণ বেশি করে দেখা গেছে একটু বেশি রান্না করতে হয় ঈদের দিন। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে দিব রসুন বাটা। গরুর মাংস বলে কথা, গরুর মাংস একটু রসুনটা বেশি লাগে, রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, এই যে।
দিয়ে দেবো না, দিয়ে দেবো।
তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি দিতে হয়, কারণ জিরেটা একটু ঘ্রাণটা বেশি। এরপরে দিয়ে দেব মরিচ। মরিচটা আপনাদের যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন অতটুকু দিবেন, কারণ অনেকে মাংস ঝাল খেতে পছন্দ করে, অনেকে আবার করেন না। আমরা আবার একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য ঝালটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ এখানে মাংসের পরিমাণ বেশি তাই দিলাম। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবার বেশি পরিমাণে লবণ দেওয়াটাই না, অল্প অল্প করে লবণটা দিলে ভালো হয়। অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এরপরে দিব তেল। এই যে তেলটা আসলে ওইভাবে পরিমাপ করা হয় না, কারণ অনেকে তেলটা বেশি পছন্দ করেন, অনেকে আবার এ করেন কম। তেলটা যদিও স্বাস্থ্যের জন্য ক্ষতি, তারপরও একটু তেল না হলে আবার হয় না। এই যে এভাবে এভাবে সুন্দর করে সমস্ত উপকরণগুলো দিয়ে, এরপরে সমস্ত উপকরণগুলো দিয়ে এভাবে সুন্দর করে মাখিয়ে নেব। হাতে এভাবে সমস্ত মশলা দিয়ে মেখে কিন্তু গরুর মাংসটা বেশ মজা হয়। এই যে এভাবে সুন্দর করে সমস্ত মশলা, এই যে একটা হাড্ডি, আমি একটা হাড্ডি পছন্দ করি, এই জন্য হাড্ডিটা আনছি। এই যে দেখুন গাইস, সবাইকে দাওয়াত রইল ঈদের। আমি আবার রান্না বাড়ায় অত একটা পারদর্শী না, মোটামুটি। এরপরে কাঁচামরিচ দিয়ে দিবেন কিছুটা, এভাবে সুন্দর করে। এই যে মাংস প্রায় রান্না শেষ, শেষ পর্যায়ে চলে এসেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন।